वेदांतों सामने इतना मस्ते सार सुतीते वेद गौरवानी प्रचार ने निर्विशेषा सुनावादि अष्टतो अच्छा देशदारे पा सिंधु भय बचा अति दानम पाबुदद्य वैष्णवद्यो नमो नमः जय हो श्री कृष्ण चैतन्य प्रभुता श्री अद्वैत गदाध श्री भासादि श्री गौर भक्त वृंदा हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे उकम करति वासलम पंगुलम घट गिरिंद कृपातमम वंदे परमानंद माधव गुरु नाम श्री गुरु दिन तरण श्री चैतन्य ईश्वर विष्णु पादाय कृष्ण पृष्ठाय भूतले श्रीमते जय पता का स्वामी नाम आज हम मन भगवत गीता सप्तम अध्याय चबिश नंबर श्लोक भगवान कहले अव्यक्त मन्नते मां अबुद्धय परम भाव अजानत मतमुवाद तात्पर्य में पढ़ुले ব যে মূ অজ্ঞান সে হি মতো সাধারণ মান বলে ভাবেন প্রকৃত কথা হচ্ছে ভক্তিযোগ মার্গ অবলম্বন নকি কৃষ্ণ সেবা নকলে এবং কৃষ্ণ চেতনাশী নহেলে ভগবান শ্রীকৃষ্ণ বুঝি পারিব না কথা সে ভাগ প্রথম কাব্য চতুর্থ শ্রদ্ধায় উনত্রিশ নম্বর শ্লোক হয়েছে অথাপিত দেব পদাম্বুজ দয় প্রসাদ আপন পদাম্বুজমাত্র অলঙ্কৃত হয়ে সে আপনার ব্যক্তিত্ব রহিমা সত্ত্ব কুঝিপরে যে মানে মানসিক কল্পনা জল্পনা দ্বারা ভগবান কু চেষ্টা করতে আপন কিন্তু জন অক্ষম অসক্ষম হে যদিও সে বহু বর্ষ ধরে বেদ পাঠার ব্রত থ তথাপি তে দেব পদাভুজ দেব হে ভগবান আপনার চরণ প্রসাদ লেসানু গীত যে কৃপা কণিকা লাভ করছে সেই জানাতি তত্ত্বম ভগবত আপনার ভগবতা আপন যে ভগবান সে মহিমা বুঝি পারি ভগবান কৃপার বুঝি এটি ব্রহ্ম পরমাৎমা ভগবান ভগবত তত্ত্ব ভগবান আপন যে ভগবান সে সমস্ত বুঝি প भगवान माने आपनकर व्यक्तित्व महिमा भगवत महिमा परमब्रह्मकुतो ब्रह्म इति परमात्मा भगवान शब्द जनन जाउछी कैसे परमब्रह्म को तो भगवान को जनन कहले भगवान कर कृपा का हो नाच अन्न एक अपि चिरंग विचिन्न, अन्न माने अर्थात जो माने

কিন্তু বেদেশ দুর্লভ অদুর্লভ আত্মভক্ত খালি বেদ পাঠ করি ভগবান জাণবনী যদি ভগবান কৃপা নহ মানসিক অনুশীলন অর্থাৎ মনে চিন্তা দ্বারা দ্বারা বৈদিক সাহিত্য আলোচনা দ্বারা কে ভগবান শ্রীকৃষ্ণ কু তা রূপ কৃষ্ণ তা রূপ গুণ কিংবা নাম কু বুঝি না। মানসিক কল্পনা জল্পনার মাধ্যম ভগবান বহু বহু শাস্ত্র সেবন করি ভগবান বুঝি না পানসিক যদি সাধু গুরু বৈষ্ণব কৃষ্ণকর কৃপা না হোক সেই কৃষ্ণ সেবার নিযুক্ত হওয়া পড়ে কেবল কৃষ্ণ সেবা বা ভক্তি যোগ মার্গে কৃষ্ণ কর্ম জরিয়ার হি ব্যক্তি भगवान को जत्ते ज व्यक्ति हरे कृष्ण महामंत्र हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे कीर्तन करप करशील आरंभ तो परिणाम तो संपूर्ण रूपे कृष्ण चेतनशील हो सतत कृष्ण सवाल निजुक्त रखे से भगवान को सठिक बुझी पा অভক্ত মায়াবতী কবিত যে শ্রীকৃষ্ণ এক ভৌতিক শরীর আছে সমস্ত অ্যক লোপ তার সবকিছু মায়া অনেক এমানে মায়াবতী এরম সত্ত্ব কু জানতে না মায়াবতী সত্য রথ বুঝলে মু মায়াবতী মানে কন যে মানে কৃষ্ণ রাম বামন ইসু ভগবান কো মায়া শরীর ভৌতিক শরীর লীলা মায়া কার্যকলাপ রূপ যায়া সে বাস্তব নির মায়ার সংস্পর্শ এই রূপ কু প্রকাশ করছেন তাঁর এই ভুল ধারণাটা অংশ শ্লোকের কথা পরিষ্কার কুহযাই যে নানা কামনার বসব অন্ধ হয়ে যাই বিভিন্ন দেবদেবী সমাপন হচ্ছে श्लोक ज्ञान प्रबंधता स्वीकृत भगवान व्यतीत देवदेवी अ देवता के न पचार न आपने देवता मानते दे देवता को मान क्या देवता असत्य नुह देवता देवदेवी को देवदेवी रूप जाने मानवा दरकार ना দেবদেব ভগবান রূপে মানবাতে ঠিক হবে সে স্বতন্ত্র আভাস্থল বা লোক আছে অবদেবী মান চন্দ্র লোক ইন্দ্রলোক এসব রয়েছে বরুণ লোক ভগবান ধাম রয়েছে বৈকুণ্ঠ লোক গোলক বৃন্দাবন অযোধ্যা ধাম রয়েছে যে দেবতা পূজক মানে সেই সেই দেব লোক প্রাপ্ত হচ্ছে যে দেবতা সে পূজা করতে দেবান দেব যাতে এবং যেন কৃষ্ণ হক গোলক কৃষ্ণ লোক গোলক বৃন্দাব যা যাতে মদ জি মা মো ধাম আসবে যত তা নত ধরম মম মো পরম ধাম রয়েছে মা মু কুন্তে পুনর্জম নিত্যতে মো ধাম গেলা আসিয়া যদিও এ কথা পরিষ্কার ভাবার কুয়া যায় তথাপি মূর্খ মায়াবাদী গণ যে ভগবান নি এবং মান কাল্পনিক মায়াব ভগবান নিরাকার নিগুড়া যা দেখছি কৃষ্ণ রাম এই মিথ্যা কাল্পনিক গীতা অধ্যয়ন একথা কন জন যে देवता गण से स्थल निर्विशेष वे गीता पढ़ुसे देवान देव जो देवलोक देवल निराकार हम निर्विशेष हब जहाज नीमा धाम कह नास तो सूर्य न सत्सांग नाव कह धाम रही सूर्या लोक चंद्र सूर्य दरकार पड़े निर्विशेष हब क्या

এই নিবাদী মান যুক্তি পরম সত্য নির অটাই তা আকার কেবল দিয়া এই যুক্তি আদৌ ঠিক নাম নিবাদী যুক্তি যম কর্ম মূলের নির গ্রহণ করেছেন আরোপ করা হইছে তা ঠিক নয় হলে তো ভক্তি করে পেন শুদ্ধ ভক্তি হবেনি প্রেম ভক্তি হবেনি নিরাকার নির ভাবর আদান প্রদান নিকার সাকার হলে সে রূপ লীলা গুণ যে অনিত্য হয়ে তার তার সাথে প্রেমময় সম্পর্ক নিত্য প্রেমময় সম্পর্ক স্থাপন হ্যাঁ সচিদানন্দ কিন্তু এরষ্কার ভাবে কুহযে আদৌ লদি দিয়া যায় না এটা রূপটা আরোপ করা হইছে গ্রহণ করছেন তা নিত আমি ভালোভাবে জা যে দেবতা আকার এবং ভগবান আকার বরাবর আছে ভগবান শ্রীকৃষ্ণ যদি সত্যি আনন্দ বা শাশ্বত আনন্দময় জ্ঞানপূর্ণ বেদের মধ্যে একটা স্বীকৃত হয়েছে বেদের আছে পরম সত্য আনন্দময় আনন্দময় ব্যাসাদ সে অভ্যাসাত অটন্তি আনন্দময় ভ্যাসাত আনন্দময় ভ্যাসাত অভ্যাসাত সুভাবত সে অনন্ত গুণের সাগর অভ্যাসা আনন্দময় বিধি অভ্যাসা আনন্দময় অভ্যাস অভ্যাসন স্বভাবিক স্বভাবত তার মধ্যরে অনন্ত গুণ নিহিত আছে ইহার মধ্যে কথা ভগবান কইছেন যে সে অজ জন্ম নাই কিন্তু অজ অপিসন অব্যা আত্ম সে অজ হলে জন্ম আছে সে আবির্ভূত হচ্ছেন এইসব কথা আমার গীতার বুঝবা উচিত আমি আদৌ বুঝি পু নাও ভগবান কিপর নির্বিশেষে নিহণ করা সারা জগৎ ভগবান নিরাকার বলে কে কিন এটা সহজ প্রভুপাত বৈষ্ণব আচার্য কটা বুঝিয়া বড় মুসিল যে এইসব শাস্ত্র এত বর্ণা দিয়েছে ভগবান রূপ রয়েছে কিন্তু ভগবান কোন নিরাকার বলে গোটা অংশ রয়েছে ব্রহ্মজ্যোতি নিরাকার সে হচ্ছে নির্বিশেষ ভগবান নিরাকার নির্বিশেষ নম ব্রহ্ম অনুরোধ মহতান আর গোটা স্বরূপ রয়েছে নির্বিশেষ ব্রহ্মজ্যোতি একদম সবু নিম্ন স্তরের প্রকাশ শক্তির অভিব্যক্তি না ଆଉ ସବୁଠୁ ଉନ୍ନତ ପ୍ରକାଶ ହଉଛି ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣ ଆଉ ଯେତେ ରହିଲେ ପରମାତ୍ମା ନାରାୟଣ ରାମ ବାମନ ନରସିଂହ ଏଇ ସମସ୍ତେ ରହୁଛନ୍ତି ଏଇ ଦୁଇଟାରେ ମଝିରେ ବ୍ରହ୍ମଜ୍ୟୋତି ଆଉ କୃଷ୍ଣଙ୍କ ମଝିରେ ତ ଏଟା ଠିକ ନୁହେଁ ଯେ ভগবান ঠিক লদি দিয়া হ্যাঁ কুয়া যায় যে পরম শুধু ভগবান শ্রীকৃষ্ণ আকার অর্জ ব্যক্তিত্ব রে বুঝি না প্রকাশ সর্বস্ব যুগ মায়া সমাবেত ভগবান নিজ অন্তরঙ্গ শক্তি দ্বারা से अच्छा दिदोगे रक्षण दे मूढ़ न ना अभिजानाती लोको मांग आजमा पियां लोको मां आजमा निर्बाधा हाँ मूढ़ा निर्बाधा तो अल्प संपन्न लोक मांग बाकरे मु कोताही प्रकाशित हो गया नहीं प्रकाश सर्वस সে মো পাখে মো শাশ্বত সৃষ্টিকারী শক্তি দ্বারা আবৃত্ত হয়ে সে পাখে মুশ্বত সৃষ্টিকারী শক্তি দ্বারা যোগমায় মতো আবৃত্তি করে মায়া মোহিত জগত মতে মে অজন্ম অচ্যুত এ জিপারে না ভগবান নিজগুল প্রকাশ যোগময় সময় মু যোগমায় দ্বারা আবৃত্তি করে इसे मूर्ख से बुझी परने मोरा आयम न अभिजानाति कौन जाने से लोकमान अजम अवयम वच अजा मोर जन्म नहीं मो अवय मोर अछुत हाँ हम अछुत এপরে যুক্ত করা যায় বা যে কৃষ্ণ তো এই জগতে প্রত্যেক তাকে দেখুলে তবে কিভাবে সম্ভব যে সমস্ত প্রকাশিত হচ্ছে নাস্তব সে পাখে প্রকাশিত হলে যেত সে কৃষ্ণ এখানে উপস্থিত লেস্তব অল্প কত লোক তা ভগবান বলে জায় পুর যেত শিশুপাল কৃষ্ণ নেতা নির্বাচিত হওয়া যু গাড়ি গুল কলা সেতু ভীষ্মদেব তা অনুমোদন করলে মানে বিষ্ণুদেব ভগবান কৃষ্ণকে অনুমোদন করলে ঘোষণা কলে যে সে ভগবান সেপরে পাণ্ড মানে ও অল্প কত লোক জিনিস যে সে ভগবান সমস্ত সে অভক্ত ও সাধারণ লোক পাখে প্রকাশিত হই কিছু লোক পাখে প্রকাশিত হ্যাঁ গীতার ভগবান কৃষ্ণ বলছেন তা শুদ্ধ ভক্ত অন্ন কে সমস্তে তাপরি অর্থাৎ সাধারণ মানব ভাব শুদ্ধ ভক্ত ব্যবহার সমস্ত কৃষ্ণ নিজ ভাই সাধারণ মানুষ ভাই সে কেবল তাক্ত মান পাখে আনন্দ সরোবর হিসাবে প্রকাশিত হচ্ছে ভক্ত গ্রহণ করে অন্য পাখানে বিশেষ করে যদি অল্প বুদ্ধি সম্পন্ন যভক্ত সে তা শাশ্বত অন্তরঙ্গ শক্তি দ্বারা আচ্ছা হগবানু দেখ ভগবান তা অন্তরঙ্গার আচ্ছা দন করে রাখছে ভাগবত দিয়া যাই প্রার্থনা প্রথম স্কন্দ অষ্ট অধ্যায়ে উনিশ নম্বর শ্লোক যে ভগবান যোগমা দ্বারা আচ্ছা সাধারণ লোক তা বুঝিপারে না এই যোগমায় আবরণ বিষয় ঈশ্বর নিষেধ মতো ট্রিপ দিয়া যাই মন্ত্র নম্বর পনেরো দুটার ভক্ত প্রার্থনা করছে না পাত্রে নত্য ভগবান আপন সমস্ত ব্রহ্মাণ্ড পাালকর্টে এবং ভক্তিযোগ মার্গ হি আপনার জাণত সর্বোচ্চ মার্গ বা ধর্ম অটে তেমন প্রার্থনা করে আপন পালন মোরে পা দিব্য রূপ যোগমা দ্বারা আবৃত কথা হিরণময় পাত্র আপনার দয়া করে আপনার অতি উজ্জ্বল দীপ্তু নন করবে কি দীপ্ত জ্যোতি কি অন্তরঙ্গ শক্তির অতি উজ্জ্বল জ্যোতি কিন্তু না ব্রহ্মজ্যোতি ব্রহ্মজ্যোতি তো ভগবান চারিপাখানে রয়েছে যদি সাধারণ মানুষ বা জ্ঞানী মানে যোগী মানুষ ব্রহ্মজ্যুতির পছপ ভগবান অনেক দেখি পুনাতে তো ভক্ত প্রার্থনা করছে আপনার ব্রহ্মজ্যোতির আবরণ কু দূরীভূত করত কারণ এপন সচেদানন্দ বিগ্রহ বা শাশ্বত আনন্দময় জ্ঞানপূর্ণ রূপকে দেখষ্টি পথে অন্তরা সৃষ্টি করছে ব্রহ্মজ্যোতি ফগবান সে সচেদানন্দময় ভগবৎ স্বরূপ সেটাও দেখা যাও নাহি দেখ গীতার পনের নম্বর শ্লোকের অধ্যায়ের মধ্যে এই যোগময় আবরণ কথা বর্ণনা যাই পঞ্চদশ অধ্যায়ের ভগবান তা দিব্য আনন্দময় ও জ্ঞানপূর্ণ পূর্ণ রূপে ব্রহ্মজ্যোতি রূপক শাশ্বত শক্তি দ্বারা আচ্ছাদ সত আনন্দ আনন্দ আর জ্ঞান এই দুটা সৎ বা নিত্য এই যে ব্রহ্মজ্যোতি এই দ্বারা আচ্ছাদ হয়েছে সেই কি ଅଳ୍ପ ବୁଦ୍ଧି ସମ୍ପନ୍ନ ମାୟାବଦୀ କଣ ଭଗବାନଙ୍କୁ ଦେଖିପାରନ୍ତି ନାହିଁ ମାୟାବଦୀ କ୍ରିଷ୍ଣ ଅପରାଧୀ କ୍ରିଷ୍ଣ ଶରୀରକୁ ମାୟା ଶରୀର ବୋଲି କହନ୍ତି ଜାଣିବାକୁ କେମିତି ହେଲା ହଁ ଆହୁରି ମଧ୍ୟ ସେ ମଧ୍ୟ ଭାଗବତମ ଦଶ ପଦ ଚତୁର୍ଦ୍ଦଶା ସାତ ନର୍ଷ କରି ବ୍ରହ୍ମା ପ୍ରାର୍ଥନା କରିଛନ୍ତି ହେ ଭଗବାନ ହେ ପରମାତ୍ମା ହେ ଯୋଗେଶ୍ଵର ଏ ଜଗତରେ କିଏ ଆପଣଙ୍କ ଶକ୍ତି ବା ଲୀଳାକୁ ହିସାବ କରିପାରିବ আপনার সর্বদা আপনার শাশ্বত শক্তি বিস্তার করে চালু কে আপনার বুঝি পু না প্রসিদ্ধ বৈজ্ঞানিক কন প্রসিদ্ধ পণ্ডিত গণ ভৌতিক জগত আনবিক গঠন কু পরীক্ষা করে পার কিংবা এপরি গ্রহ মানুষ পরীক্ষা করে পানি যদিও আপনার সেক্ষেত্রে উপস্থিত অনেক তথাপি সে আপনার শক্তি কু কল্পনা অক্ষম ভগবান শক্তি কু জান মুসলে जान के भगवान शक्ति देख शक्ति प्रभाव देखली शक्ति पच्चीस भगवान अच्छी गण कर महिला मानी भूकंप हो गए लग मरीगले कोटी कोटा नष्टा ये प्रकृति द्वारा हाँ से जानको मीडिया प्रकृति के भगवान नियंत्रण निण भगवान भी भय पाते प्रकृति भगवान श्रेष्ठ ये मूर्ख जान যে ভগবান তার প্রকৃতি নিয়ন্ত্রিত হচ্ছে ময়া ধাক্স প্রকৃতি শার চরম ভগবান ইঙ্গিত ইক্ষণে তা নির্দেশে এ প্রকৃতি কাম করছে কিন্তু লোক মানে মুঢ়া এম জুর্খ সে লোক সে জানেন ভগবান যে দিব্য অব্যয় সে জানা এই জলজগত সৃষ্টি করি কি ভগবান অপরিবর্তন রহতি সে জানিপারে না भगवान सबश्वत बुझी प्रसिद्ध वैज्ञानिक प्रसिद्ध पंडित गण भौतिक जगत रणविक गठन को परीक्षा कर परमाणु परीक्षा कर बाहर, तो बाहर कर बाहर कौन कर ध्वस परमाणु एक बम तैयारी कर मारैजानिक मानते এই অনুপরমান পরীক্ষা করছেন এবং গ্রহ মান পরীক্ষা করছেন চন্দ্রকে দান পঠাছেন মঙ্গল কু দান পঠে যদিও যদিও আপনার সেম উপস্থিত অনেক তথাপি সে আপনার শক্তি কু কলাম কল্পনা করিয়া অক্ষম ভগবান শক্তি যথা গীতার ভাগবত দশম স্কন্ধ চতুর্থ শ্রদ্ধা সাত নম শ্লোক কুহয ভগবান শ্রীকৃষ্ণ কেবল যে অজ তা নু অব্যয় জন্ম নাই সে অব্য ব্যয় রূপ হচ্ছে আনন্দময় ও জ্ঞান পূর্ণ সমস্ত শক্তি অসরন্ত অটে অনন্ত শক্তি সে শক্তি কেবলে শেষ হওয়া না

মহারাজ প্রণাম মহারাজ মহারাজ একটা জিজ্ঞাসা মহারাজ এই নির্বি নির্বিশেষবাদীদের মায়াবাদীদের কথা বলা হলো মহারাজ মায়াবাদীরা মায়াবাদী নির্বিশেষবাদী নির্বিশেষবাদী অদ্বৈতবাদী অদ্বৈতবাদী দুটো তিনটা অলগা জিনিস এখন সবসময় গলি ফেলছেন কারো বুঝতে পারছেন না কতবার তো বলা হলো মায়াবাদের ডেফিনেশনটা কি নির্দেশের ডেফিনেশনটা কি নিরাকার ডেফিনেশনটা কি আলাদা আলাদা বুঝতে চেষ্টা করো বুঝতে পারছেন তিনটা শব্দ তো আলাদা বারম্বার বলা হয়েছে মায়াবাদী মানে কে বলতে পারবে এখানে আছে কেউ বল শ্রোতাদের মধ্যে কেউ আছে মায়াবাদী কাকে বলে ଠିକ ହୁଲ ହଉ କୃଷ୍ଣ ମାୟାବାଦୀ ମାନେ ଭଗବାନଙ୍କର ଯୋଉଟା ଭ୍ରାନ୍ତ ବୋଲି ମିଥ୍ୟା ବୋଲି ଭାବନ୍ତି ସେ ମାନଙ୍କୁ ମାୟାବଦୀ କୁଆଡେ ତାଙ୍କ ଲୀଳା ଗୁଡିକ ଯୋଉ ଲୀଳା କରୁଛନ୍ତି କୃଷ୍ଣ ରାମ ଏସବୁ ଯୋଉ ଲୀଳା ଆସି କରିଛନ୍ତି তারা হচ্ছে যে উম ভগবান হয়ে যায় আর রজগুণের সংস্পর্শে এসে সমস্ত জীব হয় আর তমগুণের সংস্পর্শে এসে সমস্ত স্থাপর জঙ্গম হয় এই সম যারা বলে তারা তাতকে মায়াবাদী বলা হয় আরে কৃষ্ণ আরে মা তারটা বললে ঠিক মিথ্যা কা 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 কি মিথ্যা ময়ন মায়ার সংস্পর্শ আছেন ভগবান भी माया ब्रह्म माया সংস্পর্শ আছেন ভগবান এটা হল মায়াবাদ ঠিক আছে আন্ধেরাকারবাদটা কি ভগবান কে মানেই না যেন আন্ধেরাকারবাদ আকার নেই ভগবান এর কোনো আকার নেই কোনো আকার ভগবান निराकार

হামলোক বি নারায়ণ ভগবান বি নারায়ণ এইসব এরকম বলতে পারি জীবাত্মা বি মধ্যেও ভগবান আছে আর ভগবান ও ভগবান তা আমরা দুজন একই কল্পনা করে যেটা সেটা সেটা অদ্বৈতবাদ অদ্বৈতবাদ হচ্ছে ভগবান ও জীব এক এই যে ধারণাটা ভগবান জীব হয়ে যাইছেন বদ্ধ হয়ে কি মুক্ত হলে পুরো ভগবান সঙ্গে এক হয়ে যাবে মায়াবাদ মানে কল্পনা কি বলা যাবে মায়াবাদ মায়াবাদ বললাম তো কতবার হল যে পরম ব্রহ্ম মায়ার সংস্পর্শে এসে এই কৃষ্ণ রাম নারায়ণ রূপ ধারণ করেছে বুঝতে পারছেন পরম ব্রহ্ম নিরাকার ব্রহ্ম মায়ার সংস্পর্শে সব রূপ ধারণ করেছে এই জন্য এই সমস্ত রূপ গুলো তার লীলা গুলো মায়া তাকে বলা হল মায়া বা আজকে তার কত নম্বর শ্লোক পাঠ করব